আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel and Facebook profile. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে স্কুল বা কলেজে নিয়োগ পেয়েছেন, আজকে আপনারা শিখবেন আমার কাছ থেকে ধাপ 2 তে কিভাবে আপনি আবেদন করবেন, ধাপ 2 এ কি কি তথ্য দিবেন, এগুলো আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। আচ্ছা, আপনি এনটিআরসি উত্তীর্ণ কিনা, যদি হ্যাঁ হয় আপনি হ্যাঁ ক্লিক করবেন। ওকে, এখানে এনটিআরসি সাক্ষাৎকারের তারিখ, আপনি যে তারিখে ভাইভা দিয়েছেন সেই তারিখটা কিন্তু এখানে ক্যালেন্ডার থেকে ক্লিক করে দেখাতে হবে। আপনার রোল নাম্বারটা এখানে ক্লিক করে দিবেন, ব্যাচ নাম্বার ক্লিক করে দিবেন, এখানে পদবি ক্লিক করে দিবেন, পাশের বছর 2023 বিষয়টা এখান থেকে নির্বাচন করে দিবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতা, ওকে, শিক্ষাগত যোগ্যতাগুলো প্লাসে ক্লিক করার মাধ্যমে দেখেন পরীক্ষার নাম, এখানে ক্লিক করলে আসবে এসএসসি, এইচএসসি, হ্যাঁ, আলিম, কামিল সবগুলো আসবে। আপনি এসএসসি থেকে শুরু করবেন, তারপরে রোল নাম্বার দিবেন, সেশন দিবেন, এগুলো সবগুলো আপনার নাম্বার পত্রে পাবেন। পাশের বছর দিবেন, বোর্ড বা বিশ্ববিদ্যালয়ে ক্লিক করলে চলে আসবে। ফলাফল প্রকাশের তারিখ, সার্টিফিকেটও থাকবে, আবার হচ্ছে মনে রাখবেন সেটা আবার কোথায় থাকবে, নাম্বার পত্র থাকবে। আপনার গ্রুপ বিভাগ যেটা সেটা দিয়ে দিবেন, বিষয় দিবেন, ফলাফলের ধরন দিবেন, এখানে গ্রেড যেটা রয়েছে সেটা ক্লিক করে দিবেন, প্রাপ্ত নাম্বার বা সিজিপিএ বা জিপিএ এখানে বসিয়ে দিবেন, দিয়ে যোগ করুন ক্লিক করা মাত্র যোগ হয়ে যাবে। আপনাকে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, হ্যাঁ, বা অন্যান্য সার্টিফিকেট যদি থাকে সেগুলো যুক্ত করতে হবে। ধাপ 2 এভাবেই আপনি শেষ করতে পারবেন খুব সহজে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ধাপ 2 দেখলেন, কারা কারা ধাপ 3 চান অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir and Facebook profile. Okay, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ পেয়েছেন স্কুল এবং কলেজে, তারা কিভাবে আপনাদের MPO ফাইলগুলো আবেদন করবেন, কম্পিউটার অপারেটরের পাশে বসে কিভাবে চেক করবেন যে আপনার আবেদনগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, কোন জায়গায় কি দিতে হবে, এটা আপনাকে আজকে ঠান্ডা মাথায় বুঝিয়ে দিচ্ছি এবং হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। মনে রাখবেন এই কাজগুলো করার পরে প্রথমে সেভ অ্যাজ ড্রাফট করে নেবেন, not submit. ওকে, আচ্ছা দেখেন প্রত্যাশিত পদবি, জাস্ট ক্লিক করা মাত্র এখানে পদবি যেগুলো আসবে, যেটা আপনার পদবি সার্টিফিকেট অনুসারে সেটা দিয়ে দিবেন। পদবির স্ট্যাটাস রেগুলার, সেকশনাল, হ্যাঁ, surplus, second shift, third teacher যেটা হবে, হ্যাঁ, আপনাদের সাধারণত রেগুলার হবে অথবা সেকশনাল হবে। হ্যাঁ, প্রত্যাশিত বিষয় ক্লিক করলে আপনাদের বিষয়টা চলে আসবে, জাস্ট দিয়ে দিবেন। প্রত্যাশিত গ্রেড, হ্যাঁ, আপনি কোন গ্রেডে বেতন চাচ্ছেন এখানে। আর যেহেতু সহকারী শিক্ষক হিসেবে জয়েন করবেন পে গ্রেড 11 বা 10 হবে বিএড থাকলে। আর যদি আপনি লেকচারার হিসেবে জয়েন করেন তাহলে পে গ্রেড কত হবে? 9 হবে। ওকে, আচ্ছা, প্রত্যাশিত গ্রেডের ধাপটা এখানে জাস্ট এটা ক্লিক করার পরে ধাপটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। যদি আপনি 9 দেন, দেখেন এখানে টাকাটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। সো এটা ফিল আপ করতে হবে না। এরপর দেখেন পেশাগত তথ্য পিডিএস অনুযায়ী আপনি যে পিডিএস আইডি করেছিলেন সেখানে যা দেয়া ছিল সেখানে এখানে এই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা জাস্ট ক্লিক করে দিলে অটোমেটিক্যালি বাকিগুলো যোগ হয়ে যাবে। ওকে, এবার দেখেন SMC বা জিবি মানে ম্যানেজমেন্ট কমিটি অথবা হচ্ছে গভর্নিং যে বডি রয়েছে, হ্যাঁ, তার যে ধরনটা ছিল এখানে ধরনটা ক্লিক করে দিবেন, অ্যাডহক না রেগুলার। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট বা জিবি এসএমসি ধরন মানে আপনার যে অ্যাপয়েন্টমেন্টাল দিয়েছিল, আপনাকে যে নিয়োগপত্র দিয়েছিল সে তারিখটা এখানে দেখাতে হবে। হ্যাঁ, পরিচালনা পর্ষদের মেয়াদ এখানে হইতে এখানে পর্যন্ত ক্লিক করবেন, মানে যেদিন কমিটির মেয়াদ শুরু হয়েছে সেদিন থেকে শেষ পর্যন্ত এখানে ক্লিক করে দেখাই দিতে হবে। হ্যাঁ, পরিচালনা পর্ষদ স্থায়িত্বকাল কবে থেকে কবে পর্যন্ত দেখাতে হবে এখানে। হ্যাঁ, নিয়োগ পরীক্ষা মানে একবার নিয়োগ পরীক্ষার তারিখ, অর্থাৎ নিয়োগ পরীক্ষার তারিখ বলতে আপনার হচ্ছে রিকমেন্ডেশন লেটারের তারিখটা, অথবা হ্যাঁ আপনাকে যেদিন পরীক্ষার দিতে দেওয়া হয়েছিল, যেমন ভাইবা পরীক্ষার তারিখটা সেটা দিতে পারেন এখানে। আবেদনকারীর সংখ্যা, নিয়োগ পরীক্ষা তারিখ, এই ঘরটা না পূরণ করলেও চলবে, এটা ঘর এড়িয়ে যাবেন। হ্যাঁ, কারণ আপনার এনটিআরসি নিয়োগ ছিল জন্য এটার প্রয়োজন নেই। ওকে, তারপরে সেভ অ্যাজ ড্রাফট করে দিলেন, ঝামেলা শেষ হয়ে যাবে।